হ্যালো ভিউয়ার্স, ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস সবসময় তাকে বড় পর্দায় দেখা গিয়েছে, সিনেমায় কাজ করেছেন তিনি। এবার এই অভিনেত্রী ওয়েব ফিল্মে কাজ করেছেন, তারই একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে অপু বিশ্বাসের, যেখানে দেখা যায় একটি রিসোর্টেই কিন্তু অপু বিশ্বাস সুইমিং পুলে নেমে সুইমিং করছেন এবং তার বন্ধু উপর থেকে দেখছেন অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস তাকেও ডাকে সুইমিং করার জন্য। তবে অপু বিশ্বাস এখানে কোন চরিত্রে অভিনয় করছে সেটা এখনও ক্লিয়ার করা যাচ্ছে না। অপু বিশ্বাসের এরকম ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যাওয়ার পরেই ভক্তরা তাকে নিয়ে করছে অনেক মন্তব্য। কেউ কেউ বলছে অপু বিশ্বাস তো একজন বড় নায়িকা, সে এই ধরনের চরিত্রে অভিনয় কিভাবে করে। আবার অপু বিশ্বাসের অনেক ভক্তই মন্তব্য করেছে তার স্ট্যাটাসের সাথে এই ধরনের চরিত্র মানায় না তার সঙ্গে, কারণ সে শাকিব খানের নায়িকা হয়ে সিনেমায় কাজ করেছে, তার সঙ্গে এ ধরনের চরিত্র কখনোই যায় না। তাহলে অপু বিশ্বাস কি কাজ না পেয়েই এ ধরনের ওই ফিল্মে কাজ করা শুরু করে দিয়েছেন? চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিব খানের হাত ধরেই কিন্তু বড় পর্দায় আসেন এবং একের পর এক অনেক সুপার ডুপার হিট সিনেমাও উপহার দিয়েছেন দর্শকদেরকে। তবে এই সময় এসে এই ধরনের ওয়েব ফিল্ম করায় দর্শকরা হতাশা হয়েছে অপু বিশ্বাসের কাছ থেকে। তো যাই হোক ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই ওয়েব ফিল্ম নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।